জুলাই আগস্টে শহীদদের সাথে সবচেয়ে বড় গাদ্দারি। কেন বললাম জুলাই আগস্টের কথাটা? এরা লিখেছে, লেখে লেখে নাই, ওই যখন এটা পেশ করা হয়, যখন এই প্রতিবেদনটা পেশ করা হয়, তখন প্রতিবেদন কমিশনের প্রধান যিনি, প্রতিবেদনের আরে কমিশনের প্রধান যিনি, তিনি তিনি একটা কথা বলেছেন ওখানে, জুলাইয়ে যারা প্রাণ দিয়েছে তাদের শরণার্থে এমন কিছু করতে চেয়েছি যা মানুষের জন্য কল্যাণকর হবে, সমাজের জন্য কল্যাণকর হবে। বলেন নাউজুবিল্লাহ। এই যে জুলাই আগস্টের শহীদদের রক্তের সাথে গাদ্দারি করা হয়েছে, যেটার মধ্যে ওটাকে বলছে যে তাদের শরণার্থে করা হয়েছে, এটা মুনাফিকি কিনা? খবরদার, যেটা জুলাই আগস্টের শহীদদের সাথে তাদের রক্তের সাথে গাদ্দারি, সেটা তাদের স্মরণে করবেন? নাউযুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেছে মানুষের জন্য কল্যাণকর হবে, আবার সমাজের জন্য কল্যাণকর হবে। অথচ এই প্রতিবেদনে যা বলা হয়েছে ওটা মানুষের জন্য অকল্যাণ, সমাজের জন্য অকল্যাণ, দেশের জন্য অকল্যাণ। এটার মধ্যে কল্যাণের কিছু নাই। এই এই বিষয়টা এটা যে শুধু শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী তা না। এই প্রতিবেদন যে খালি কোরআন বিরোধী, শরীয়ত বিরোধী তা না, শুধু এটা এটা বাস্তবতা বিরোধী এবং আমাদের সমাজ বিরোধী এবং এবং আপনার একবারই সাধারণ বিবেক বুদ্ধির বিবেচনার বিরোধী, এবং এটা হায়া বিরোধী। কি বিরোধী? মানুষের মধ্যে লজ্জাবোধ বলতে কিছু আছে কিনা? হ্যাঁ, এই এই প্রতিবেদনের দাবি হলো এই লজ্জা টজ্জাগুলো সব বের করে দাও। বুঝতে পেরেছেন? এটা দেখেন কি ভাষায় কথাটা বলেছে, এই দেখেন চৌত্রিশ নম্বর পৃষ্ঠায়, চৌত্রিশ পৃষ্ঠায় বলছে, চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় আমাদের সংবিধানে, সংবিধানের উনচল্লিশ দুই ওখানে একটা অনুচ্ছেদ আছে, সেখানে স্বাধীনতা এবং নৈতিকতার কথা আছে। ওরা বলে কি, এই অনুচ্ছেদ থেকে স্বাধীনতা ও নৈতিকতার বিষয়টি বাদ দিয়ে, এটা বাদ দাও, স্বাধীনতা আর নৈতিকতার কথা কি দাও, বাদ দাও। বলে আমাদের সংবিধান সংস্কার করা দরকার এই জন্য যে ওটার মধ্যে যদিও রাষ্ট্রধর্ম ইসলাম এই কথা লেখা আছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুচ্ছেদে ইসলাম বিরোধী বিভিন্ন কথা আছে, এই জন্য এটা সংস্কারের দরকার। সেজন্য সংবিধান সংস্কারের যে কমিশন, তারা সে প্রস্তাব জমা করেছে, সেখানে ধর্ম নিরপেক্ষতা বাদ দেওয়ার কথা আছে। তো এখন এরা বলছে কি, এখানে দেখেন যে ওখানে ওই স্বাধীনতা আর নৈতিকতার কথা যা রাখছিল তো এটা বাদ দিয়ে দাও। মানে এরা কি নারী উন্নয়ন চায়? যারা বলে স্বাধীনতা আর নৈতিকতা বাদ দাও। আরো বলেছে অস্পষ্ট কোনো ভাষা ব্যবহার করা যাবে না। একশো বাষট্টি নম্বর পৃষ্ঠায়, একশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় এক জায়গায় বলেছে যে হ্যাঁ
জাতীয় সভ্যতা নীতিমালা প্রসঙ্গে
হ্যাঁ এই নীতিমালা পর্যালোচনার মাধ্যমে অস্পষ্ট পরিভাষা যা গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করে তা পরিহার করা এবং এমন বিধান বাদ দিয়ে হালনাগাদ করা। তো অস্পষ্ট, হ্যাঁ অস্পষ্ট অস্পষ্ট পরিভাষা যেমন নৈতিক অবক্ষয়, নৈতিক অবক্ষয়, সুস্থ বিনোদন, জন কি এটা জনস্বার্থ বিরোধী, অশ্লীল, ধর্মীয় অনুভূতি, রাজনৈতিক অনুভূতি, শালীনতা পূর্ণ পোশাক, তো এইসব পরিভাষা বাদ দিয়ে দাও।
জনস্বার্থ বিরোধী।
শুনছেন কিছু? এতদিনের অভিযোগ ছিল যে আপনারা শরীয়ত পুরো গ্রহণ করেন, ইসলামী শরীয়তের শিক্ষা, নবীজির সিরতের শিক্ষা পুরো গ্রহণ করেন। এই ধরনের অস্পষ্ট ভাষা বলবেন, কিছু মানবেন কিছু মানবেন না, এটা হয় না। এরা এখন প্রস্তাব দিয়েছে কয় শব্দগুলো বাদ দিয়ে দাও। নৈতিক অবক্ষয়, নৈতিক অবক্ষয় এটা আফসোসের বিষয় কিনা? আফসোসের বিষয় কিনা এটা? হ্যাঁ, তো নৈতিক অবক্ষয় শব্দ বাদ দাও। সুস্থ বিনোদন, সুস্থ বিনোদন আবার কি? যে কোনো বিনোদন জন্য রাস্তা খুলে দাও। সুস্থ বিনোদন এটা কি? হ্যাঁ, জনস্বার্থ বিরোধী, জনস্বার্থ বিরোধী আবার কি জিনিস? অশ্লীল আবার কি জিনিস? দেখছেন? ধর্মীয় অনুভূতি, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবে না, রাজনৈতিক অনুভূতিতে আঘাত করবে না, এই সমস্ত ভাষা আমাদের ছিল কিনা? এই ভাষাগুলোর মাধ্যমে তাও আমরা কিছু হলেও শিক্ষা পাইতাম নাকি? ওরা তো এগুলো বাদ দাও।
ওরা প্রস্তাব করছে এগুলো কি দাও, বাদ দাও। তো এবার দেখেন যে এটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, তো তারা সব সাফ করে দিয়েছে। এই জন্য আমি বলেছি এটা শুধু দিন বিরোধী, কোরআন বিরোধী, শরীয়ত বিরোধী না। আর যেটা দিন বিরোধী হয় এটা তো মানবতা বিরোধী হবেই। যেটা শরীয়ত বিরোধী হয়, কোরআন বিরোধী হয়, ওটার মধ্যে তো ছায়া বলতে কিছু থাকবে না। তো ওটা ওরকমই। যেখানে শালীনতা নৈতিকতা বাদ দিতে বলে, আর এই হালকা হালকা জিনিস যেগুলোতে কোন রকম একটু আমাদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করা হচ্ছিল, সেই কথাগুলো বাদ দিতে বলেছে, বলছে, প্রস্তাব করছে। তিনি এটা বুঝেন যে এটা মানে কত কঠিন এবং কত দুর্গন্ধযুক্ত এই একটা প্রতিবেদন হয়েছে। এখন এই কথা, এই কথাগুলোর পর আর আমার কি আলাদা করে বলার দরকার আছে যে এটা কোন কোন অনুচ্ছেদগুলো, এই প্রতিবেদনের কোন কোন অনুচ্ছেদ কোরআন বিরোধী, হাদিস বিরোধী, শরীয়ত বিরোধী আলাদা করে বলার দরকার আছে? ইসলামী শরীয়তে নিকাহ বিষয়ক, তালাক বিষয়ক, মিরাজ বিষয়ক, নসব বিষয়ক, বংশ, হিবানা, সন্তান পালন বিষয়ক যাবতীয় যত বিধান আছে ওটা বলছে সব বাদ দাও। খালি ইসলাম ধর্ম না, আরো যত ধর্ম আছে সব ধর্মগুলো বাদ দিয়ে নতুন করে সবার জন্য একটা নিয়ম বানাও। তো আপনাকে কি নিয়ম বানাবার জন্য, শরীয়ত বানাবার জন্য দিয়েছে দায়িত্ব? কেউ শরীয়ত বানাবার জন্য এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তো এরা শরীয়ত বানাচ্ছে কেন? এদেরকে দায়িত্ব দিয়েছে হলো, দেখেন যখন এটা মুসলিম দেশ, তো এখানে ইসলামের মধ্যে যা হেদায়েত দেওয়া আছে ওটা তো আছে, শরীয়তে যা আছে তা তো আছেই, তোমার সংস্কার হবে এর বাইরে। এর কি ইসলামী শরীয়তের যাবতীয় যা বিধান, ওই বিধানের বাইরে ব্যবস্থাপনাগত বিষয়, ব্যবস্থাপনাগত বিষয় যেগুলো আছে ওগুলোর ব্যাপারে, ওগুলোর ব্যাপারে এবং ইসলামী বিধানগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেই ব্যাপারে আপনি দিবেন প্রতিবেদন। আপনাকে শরীয়ত বানাতে তো দেয় নাই। আপনাকে এই কথা বলতে না হিন্দু হিন্দু ধর্ম বাদ দিবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম বাদ দিবে, ওগুলো বলার জন্য। এবং যৌনকর্মীদেরকে ওইভাবে প্রতিষ্ঠা করার জন্য, ওইভাবে প্রতিষ্ঠা করার জন্য না ওদেরকে সঠিক লাইনে এনে স্বাভাবিক জিন্দিগিতে নিয়ে আসবে, ওদেরকে স্বাভাবিক জীবনে নিয়ে আসতে হবে। যেটা যেটা তাদের জন্য করণীয় সেটা না বলে বলে ওরা পতিতালয়ে আছে ওখানে রাখা ওদেরকে, ওখানে রেখে ওদেরকে সনদ দিয়ে দাও, ওরা ভালো মানুষ। এটা হলো কমিশনের কথা।
তো এটা কি ইনসাফ হলো তাদের প্রতি? না না ইনসাফই। এটাতে ট্রান্সজেন্ডারের সবকিছু আছে, শব্দ নেই। বুঝতে পেরেছেন? আজকাল যে নতুন ফিতনা চলছে ট্রান্সজেন্ডার, এই ট্রান্সজেন্ডারের নীতি এখানে বাস্তবায়ন করতে চেয়েছে, কিন্তু শব্দটা ব্যবহার করে নাই। এরকম ভাবে সমকামিতা বলতে যা আছে, যত প্রকারের আছে, সব এটার মধ্যে তারা এটাকে আইনি ইয়ে দিয়েছে, আইনিভাবে ওটাকে যাতে মেনে নেওয়া হয়, প্রতিষ্ঠিত করা হয়, সে পরামর্শ দিয়েছে। আর কিছু বাকি রেখেছে? অশ্লীলতার কোনো কিছু বাকি রাখেনি। এই জন্য তারা চাচ্ছে যে অশ্লীলতা সবটাই চলে যায়, যাতে আপনি বলতে পারেন না পারেন যে ছি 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 এরকম অশ্লীল প্রস্তাব দিলে তারা আস্তাগফিরুল্লাহ, এগুলো বলতে পারবেন না। আপনাদের ভাষা থেকেই, আপনাদের অভিযান থেকেই বিদায় দিয়ে দিবে এই শব্দগুলো। বলেন নাউযুবিল্লাহ। মানে পুরা ইসলামী শরীয়তের বিপরীতে একটা জিনিস দাঁড় করিয়ে দিয়েছে এখানে। এখন এটা মুসলিম উম্মতের ফয়সালা করার বিষয়, এবং অন্য ধর্মের অন্য ধর্মেরও অন্য ধর্ম ওই আল্লাহর কাছে ধর্ম শুধু ইসলাম, কিন্তু অন্য ধর্ম তাদের ধর্ম তারা পালন করে, তো তাদের ধর্মের জন্য বলছে তোমাদের ধর্ম না, এখানে যে নীতিমালা দিবে, যোগোপযোগী নীতিমালা তোমাদের জন্য বানায় দিবে, সেটা তোমরা মানো। তো এটা অন্য ধর্ম হলে কি করবে না করবে তারা তো তাদেরটা বুঝে যে যে ধর্মের গোড়া নাই, হ্যাঁ, যেটা হক না, তারা তো কত কি করতে পারে, সন্ধি করতে পারে, কত কি কনফার্মাইজ করতে পারে, হ্যাঁ, সমঝোতা করতে পারে, কত কত সমঝোতা করলে করতে পারে, কিন্তু মুসলিম উম্মতের জন্য সমঝোতা করার উপায় আছে? যে কোরআনের এই বিধান এই বিধানগুলো আমরা পশ্চিমাদের খাতিরে বাদ দিয়ে দেব, শরীয়তের এই বিধানগুলো পশ্চিমাদের খাতিরে বাদ দিয়ে দেবো, এটা সম্ভব? কখনো সম্ভব না। কাজেই ঠান্ডা মাথায় আমাদেরকে ভাবতে হবে, ঠান্ডা মাথায় ভাবতে হবে। তাওহীদের এই জমিনে এই ধরনের এই নীতিমালা এবং এই ধরনের কোন নীতিমালা বাস্তবায়ন করা সম্ভব নয়। এটা দেশের জন্য হুমকি, এবং আমাদের সরকার, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের হাত শক্ত করে দেন কল্যাণের জন্য। কিসের জন্য? কল্যাণের জন্য। সমস্ত অকল্যাণ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করেন। এই ধরনের বিষয়গুলো উপস্থাপন করা এবং এগুলো বাস্তবায়নের চিন্তা থেকে আল্লাহ তাআলা তাদের সবাইকে দূরে রাখেন এবং এটা অনুভব করার তৌফিক দান করেন যে এটা বাস্তবায়ন করার চিন্তা করতে গেলেই আত্মঘাতী হবে। বাস ভাই, বলার আরো অনেক কিছু আছে, এতটুকু আমি শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।